আজ আমরা এমন একটি শব্দ নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের সবার জীবনকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। সেই শব্দটি হল সাকসেস বা সফলতা। এই শব্দটি শুনলেই আমাদের চোখে কি ভেসে ওঠে? হয়তো একটা বড় কোম্পানির সিইওর ছবি, কোনো বিখ্যাত খেলোয়াড়ের ট্রফি হাতে দাঁড়িয়ে থাকা, অথবা কোনো ছাত্রের পরীক্ষায় প্রথম হওয়ার দৃশ্য। আমাদের সমাজ প্রায়শই সফলতাকে অর্থ, খ্যাতি এবং ক্ষমতার মাপকাঠিতে মাপে। কিন্তু আজ আমরা একটু গভীরে যাব এবং জানার চেষ্টা করব সফলতার আসল মানেটা কি। এটা কি শুধু একটা গন্তব্য, নাকি এক সুন্দর যাত্রাপথ? প্রচলিত ধারণা অনুযায়ী যার দামি গাড়ি আছে, বড় বাড়ি আছে, ব্যাংকে অনেক টাকা আছে, তিনিই সফল। এই ধারণাটি ভুল নয়, কিন্তু এটি অসম্পূর্ণ। এটি সফলতার বাইরের খোলস মাত্র। আসল সফলতা লুকিয়ে আছে এর গভীরে। একটু ভাবুন, এমন অনেক মানুষ আছেন যাদের সব কিছু আছে, কিন্তু মনে শান্তি নেই, রাতে ভালো ঘুম হয় না। তাহলে কি আমরা তাদের সফল বলবো? আবার অন্যদিকে একজন গ্রামের শিক্ষক, যিনি তার ছাত্রদের মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে দিয়ে অপার আনন্দ পান, তিনি কি অসফল? একজন শিল্পী, যিনি তার শিল্পকর্ম সৃষ্টি করে আত্মতৃপ্তি লাভ করেন, তিনি কি অসফল? না, কারণ সফলতা কোনো নির্দিষ্ট ছাঁচে ফেলা যায় না। এর সংজ্ঞা ব্যক্তিভেদে ভিন্ন। একজন ছাত্রের জন্য সফলতা হল পরীক্ষায় ভালো ফল করা বা নতুন কিছু শেখা। একজন কৃষকের জন্য সফলতা হল সোনার ফসল ফলানো। একজন মায়ের জন্য সফলতা হল তার সন্তানকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা। একজন চাকুরিজীবীর জন্য সফলতা হতে পারে তার কাজের মাধ্যমে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা। সুতরাং সফলতা মানে শুধু অর্থ বা খ্যাতি নয়, সফলতা হল সেই অনুভূতি যা আসে আত্মতৃপ্তি থেকে। যখন আপনি আপনার কাজকে ভালোবাসেন, নিজের পছন্দের পথে চলতে পারেন এবং দিন শেষে মনে একরাশ শান্তি নিয়ে ঘুমাতে যান, সেটাই আসল সফলতা। যাত্রাপথের গুরুত্ব। আমরা প্রায়ই সফলতার চূড়াটা দেখি, কিন্তু সেই চূড়ায় পৌঁছানোর কঠিন পথটার দিকে তাকাই না। আমরা দেখি এভারেস্টের চূড়ায় একজন পর্বতারোহীর বিজয়ী হাসি, কিন্তু ভুলে যাই তার পেছনের মাসের পর মাস ধরে করা কঠোর পরিশ্রম, ব্যর্থতা আর ঘুরে দাঁড়ানোর গল্প। সফলতা কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে সবার আগে ফিনিশ লাইনে পৌঁছাতে হবে। এটি একটি ম্যারাথন। এই যাত্রাপথে অনেক বাধা আসবে, অনেকবার হোঁচট খেতে হবে, ব্যর্থতা আসবেই। কিন্তু মনে রাখবেন, ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়। ব্যর্থতা হল সফলতার পথের একটি অংশ, একটি সিঁড়ি। যে ব্যক্তি যতবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে পারে, সেই তত বেশি শক্তিশালী হয়।
এই যাত্রাপথে আপনি যা কিছু শিখবেন, ধৈর্য, শৃঙ্খলা, সাহস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজেকে চেনা, সেগুলোই আপনার আসল সম্পদ। গন্তব্যে পৌঁছানোর আনন্দ অবশ্যই আছে, কিন্তু যাত্রাপথের প্রতিটি মুহূর্তকে উপভোগ করা, প্রতিটি ভুল থেকে শেখা এবং ক্রমাগত নিজেকে আরও উন্নত করার মধ্যে রয়েছে জীবনের সার্থকতা। কিভাবে সফলতার পথে হাঁটবেন? তাহলে প্রশ্ন হল, এই সফলতার পথে হাঁটার উপায় কি? এখানে কয়েকটি সহজ কিন্তু শক্তিশালী পদক্ষেপের কথা বলা যাক। এক, নিজের সফলতার সংজ্ঞা তৈরি করুন। অন্যের চোখে সফল হওয়ার চেষ্টা না করে নিজেকে প্রশ্ন করুন, কোন জিনিসটা আপনাকে সত্যিকারের আনন্দ দেয়? আপনার জীবনের লক্ষ্য কি? সেই অনুযায়ী নিজের সফলতার একটি ব্যক্তিগত সংজ্ঞা তৈরি করুন। দুই, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় স্বপ্ন দেখুন, কিন্তু সেই স্বপ্নকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নিন। প্রতিটি ছোট লক্ষ্য পূরণ আপনাকে এগিয়ে যাবার প্রেরণা দেবে। তিন, শেখা কখনো বন্ধ করবেন না। পৃথিবী দ্রুত বদলাচ্ছে, তাই নিজেকে সব সময় আপডেটেড রাখুন। নতুন কিছু শিখুন, বই পড়ুন, অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিন। চার, ইতিবাচক থাকুন। পথটা কঠিন হবেই, কিন্তু ইতিবাচক মানসিকতা আপনাকে কঠিন সময়েও পথ দেখাবে। যা আপনার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুশ্চিন্তা না করে যা করতে পারেন সেদিকে মনোযোগ দিন। পরিশেষে এটাই বলতে চাই, সফলতা কোনো জাদু নয় যা একদিনে পাওয়া যায়। এটি একটি নিরন্তর প্রক্রিয়া। অন্যের সাথে নিজের তুলনা করে হতাশ হবেন না। আপনার জীবন, আপনার যাত্রা, আপনার গল্প সবই ভিন্ন। আসুন আমরা সফলতার প্রচলিত ধারণার বাইরে এসে নিজের জন্য, নিজের আনন্দের জন্য কাজ করি। আসুন শুধু গন্তব্যের দিকে না তাকিয়ে যাত্রাপথকেও ভালোবাসি, কারণ জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এই যাত্রাতেই। আর যখন আপনি নিজের পছন্দের পথে হেঁটে আত্মতৃপ্তি খুঁজে পাবেন, তখন দুনিয়া আপনাকে সফল বলুক বা না বলুক, আপনি নিজের চোখে সফল হবেন, আর সেটাই সবচেয়ে বড় পাওয়া।